মুকুটমণিপুরে পরেশনাথ যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সাউন্ড। মকর সংক্রান্তিতে এখানে এলে প্রচুর ভিড় হয়। আমি আগের বছর এখানে থাকতে পারিনি, ছিলাম ঝাড়খণ্ডে। এত ভিড় এখানে খেতেও ভয় লাগছে, আর চারিদিকে ধুলা উড়ে। দারুণ দারুণ এনজয় হলো। কেমন লাগলো জয়ন্ত?
দারুণ এনজয় করলাম, এত ভিড়, প্রচন্ড ভিড়।
ওরা পারবে না। আচ্ছা দাদা, 10 টাকা, 5টা।
বাঁকুড়ার রানী মুকুটমণিপুর আর মকর সংক্রান্তি উপলক্ষে মুকুটমণিপুরের রূপ সম্পূর্ণ আলাদা। সেই রূপ উপভোগ করতে এবং আপনাদের সামনে তুলে ধরতে আমি আজ বেরিয়ে পড়েছি পরেশনাথের উদ্দেশ্যে। পরেশনাথ যেতে হলে মুকুটমণিপুর হয়ে বাঁধ বরাবর আপনাকে এগিয়ে যেতে হবে। প্রথমে মুসাফিরানা, তারপর পরেশনাথ। শ্রাবণ মাসে প্রচুর ভিড়ের সমাগম হয় এই পরেশনাথে। শ্রাবণ মাসে পরেশনাথের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, না দেখে থাকলে ওপরের আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন। মকর সংক্রান্তি উপলক্ষে এখানের যে ভিন্ন রূপ তা উপভোগ করতে আমি বেরিয়ে পড়েছি পরেশনাথ দর্শনে। রাস্তার দুপাশে শালপিয়ালির জঙ্গল, রোদ ও ছায়ার এই খেলা দেখতে দেখতে পৌঁছে গেলাম পরেশনাথে।
এখানে প্রচুর ভিড়। মকর সংক্রান্তিতে এসে পর মুকুটমণিপুরে পরেশনাথ যাচ্ছি। তো পরেশনাথে যেতে প্রচুর ভিড়, বাইক মোটামুটি হাফ কিলোমিটার রেখে দিয়েছি। এরপর দেখবো ওখানে গিয়ে পর কত ভিড়। অনেক মানুষ এই পাহাড় বরাবর উঠে যাচ্ছে উপরে। এটা উপর দিয়ে পাহাড়টাই উঠছে। কোথা থেকে আসছে তোমরা? রানীবাঁধ থেকে আসছে এরা। বাইক কোথায় রাখলে? সামনে রেখে দিয়েছে বাইক, এবার হেঁটে হেঁটে যেতে হচ্ছে। না না, আর বেশিটা নয়, সামনেই হবে হয়তো।
সামনে নয়, এখন অনেকটা, 1 কিলোমিটার।
অনেকটা আছে, ও বাবা, 1 কিলোমিটার হাঁটতে হবে। তো দারুণ এনজয় লাগছে যেতে। কিন্তু আমি এর আগে বলেছিলাম মকর সংক্রান্তিতে এখানে এলে, দেখতে পাচ্ছেন কি সাউন্ড, মকর সংক্রান্তিতে এখানে এলে প্রচুর ভিড় হয়। আমি আগের বছর এখানে থাকতে পারিনি, ছিলাম ঝাড়খণ্ডে। তো এই বছর সুযোগ পেয়েছি, তাহলে পুরোটা এক্সপ্লোর করব। নয়েজ আসবে প্রচুর, কারণ প্রচুর বাইক আর প্রচুর মানুষের কোলাহল। আর এই রাস্তা বরাবর উপর দিকে উঠে যাচ্ছে।
হ্যাঁ, মন্দিরে যাওয়া যাবে ওটা।
হ্যাঁ, মন্দির যাওয়া যাবে এটা হয়তো।
মন্দির।
আমরা চলে এসেছি এখন মুকুটমণিপুরের যে পরেশনাথের যে শিব মন্দির আছে, সেখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়, জনজোয়ার বলা যায়। চলো তাহলে আমি বেশি দেরি না করে ভেতরটা যাই, ভেতরে যেয়ে পর দেখাচ্ছি।
রয়েছে, একটু ডিটাচ হন। এতক্ষণ খুব ভাই বা সাইডে ভাইরা খুব সুন্দর আছে, ধন্যবাদ, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আপনারা একটু ডিটাচ হন, অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করুন, এই কামনায়। পরেশনাথ।
দিল বাঁকুড়া জেলা, দিল বাঁকুড়া জেলা।
দারুণ দারুণ এনজয় হলো। কেমন লাগলো জানতো?
দারুণ এনজয় করলাম এসে, এত ভিড়, প্রচন্ড ভিড়, এরকম ভিড় কোথাও দেখিনি আমি।
আমি সত্যি এত ভিড় সত্যি আমাদের এরিয়াতে, আমাদের এই সমস্ত এলাকায় এত ভিড় তো আমি কোথাও দেখিনি। এত ভিড়, এখানে খেতেও ভয় লাগছে, আর চারিদিকে ধুলা উড়ে। আচ্ছা 10 টাকা, 5টা, 10 টাকায় 5টা। কত করে চাট নিচ্ছ? 20 টাকা। আমরা এখানে চাটের অর্ডার দিয়েছি, 20 টাকা করে প্লেট নিচ্ছে। বুঝতে পারছি কেমন হবে, তাও খেয়ে নিয়ে এসেছি। ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে এলে ভালো করে সাবধানে রাখুন, হাত ধরে রাখুন এবং সবাই মিলে এনজয় করুন। আমি পুরো এখানের যে মেলার পুরো ভিডিও আমি পুরো শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।